আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি best one travel and tourism থেকে। আমার কাছে আসছে চায়নার ভিসা। প্রথমে আপনাদেরকে চায়না ভিসাটা দেখিয়ে নিই। এটা হলো চায়নার ভিসা, চায়না স্টিকার ভিসা। চায়নার এটা হলো ভিজিট ভিসা। বিজনেস ভিসাটা আপাতত হচ্ছে না। যদি কারো এই চায়নার ভিজিট ভিসার প্রয়োজন হয় তাহলে আমাদের বেস্ট ওয়ান ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমে যোগাযোগ করবেন। আপনাকে এমবিসিতে যেতে হবে না, শুধুমাত্র original passport, visa copy, ID copy, ছবি আমাদেরকে দিবেন, ইনশাল্লাহ আমরা আপনার চায়না ভিসাটা করে দিতে পারবো। তো এই চায়না ভিসার সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের অফিসে সরাসরি আসতে পারেন। Best one travel and tourism, Satwa, দুবাইতে আমাদের অফিস। আর আমাদের WhatsApp নাম্বার হলো 0525939769। বিস্তারিত তথ্যের জন্য আমাদের WhatsApp যোগাযোগ করবেন। এছাড়া আপনি চায়নার সাথে যদি ইচ্ছে করেন আমাদের মাধ্যমে Thailand, Malaysia, Singapore, Vietnam, Qatar, জাপানের ভিসাগুলো করতে পারবেন, তুর্কি ভিসা করতে পারবেন, সাউথ আফ্রিকা ভিসা করতে পারবেন। তো আপনি কোন দেশের ভিসা করবেন? আপনি যে দেশের ভিসা করতে চাচ্ছেন শুধুমাত্র আমাদের WhatsApp সে দেশের নাম বলে মেসেজ করবেন, আমরা সম্পূর্ণ ডিটেলস পাঠিয়ে দেবো, কত টাকা খরচ হবে, কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে। আমাদের অফিসের লোকেশনটা আবার বলে দিচ্ছি, best one travel and tourism, Satwa, দুবাইতে আমাদের অফিস। আমাদের WhatsApp নাম্বার হলো 0525939769। ধন্যবাদ সবার সাপোর্ট এবং ভালোবাসার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।